অঙ্কুরকে ফাইনালি এত গরমের পরে আজকে ন্যাড়া করেই দিলাম। সব থেকে মজার বিষয় কি জানো তো, একে আমি যতবার চুল কাটাতে আনছি একবারও কিন্তু চুল কাটার সময় এ কাঁদেনি। হ্যাঁ, অন্য বাচ্চারা হলে কিন্তু দারুণ কিন্তু ভাবে দারুণ মানে ওই মানে হ্যাঁ হ্যাঁ করে ভাই কাঁদতে লেগে যেত, কিন্তু এ দেখো চুপচাপ লক্ষ্মী সোনার মতন চুপচাপ বসে থাকে। আর এইরকম কার কার মনে আছে বলো, এই চেয়ারের উপরে কাঠের উপরে বসে চুল কাটতে? আমাদের কিন্তু এখানে বাচ্চারা এখন ওই কাঠের উপরে বসে কিন্তু চুল কাটে, মানে কাঠের তক্তার উপরে। আর মুখটা দেখো যেন রেগে আছে, যেন একদম মানে কিছু না কিছু একটা বলেই দেবে। দেখো চুপচাপ, আরে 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 কি এই কিউট দেখতে পাই, পুচকু পুচকু। একে আমি পুচকু পুচকু করি সারাদিন, একে মোটামুটি সারাদিন নয়, সময় তো পাইনি অবশ্য। একে প্রচন্ড মানে এত চটকাই এত চটকাই, বুঝতে পারছো কতটা ভাই চটকাই। দেখো এতটুকু কাঁদেনি। মাঝখানে একে যখন এর সঙ্গে লাগছিলাম, এবার না মাঝে মধ্যে না মুচকি না হাসি দিচ্ছিল। আর বাচ্চারা এমনি চুল কাটার সময় তো অনেক বাচ্চা কাঁদে, কিন্তু ন্যাড়া হওয়ার সময় তো কাঁদেই কাঁদে গ্যারেন্টির সঙ্গে। একে দেখো ন্যাড়া করাচ্ছি একটুও কাঁদেনি, আমি পুরোপুরি অবাক। ছোটবেলায় তো আমরা সবাই ভাই কেউ না কেউ তো কাঁদতাম, এ কিন্তু দেখো কাঁদেনি। এত গরম, সব থেকে বড় কথা কী বলতো, গায়ের মধ্যে যখন মানে চুলগুলো যখন কাটা হয় হালকা হালকা ফুটে যায়। এমনি নর্মালি কিন্তু আমরা বড়রা যখন চুল কাটতে যাই, গায়ের মধ্যে যখন চুলগুলো ফুটে যায় তখনই কি একটা মানে একটা বিচ্ছিরি ব্যাপার থাকে। তাও দেখো এ দেখো চুপচাপ বসেছে এত গরমের মধ্যেও, জানি না এ কতটা ধৈর্যশীল। আর বাড়ির মধ্যে তো দারুণ কিন্তু করে মানে হ্যাঁ খেলাধুলো তো ভালোই করে, একটু ছিটপিটে, কিন্তু এখন কিন্তু খুব জেদি হচ্ছে, যত মানে বড় হচ্ছে তো একটু রাগের মধ্যে না প্রচুর প্রচুর আসছে। দেখো চুপচাপ মানে এতটুকু মানে আমি ছেড়ে হাত ছেড়ে দিয়েছি। এই দাদা আমাকে বলছে, এই দাদা চুল কাটছে, বলছে একে ধরে ধরে দাঁড়াও ধরে দাঁড়াও, আমি কিন্তু ধরে দাঁড়াইনি। তারপরেও দেখো চুপচাপ নিজে দেখো দুই সাইডে কিন্তু হাতকে যে তক্তাটা আছে তার মধ্যে বেশ নিজের নিজের মতো করে ভর দিয়ে বসে আছে। মানে এতটুকু আমাকে ধরতে হয়নি। সব থেকে বড় কথা, যখন দ্বিতীয়বার খুর বোলানো হয়, ভালো করে যারা ন্যাড়া, আমরা ছেলেরা যখন ন্যাড়া হয় ভালো করে মনে করে দেখো, যখন ন্যাড়া হয় চুলটা কিন্তু কড়কড় করে মাথাটা। এ দেখো হাসছে, এই দেখো হাসছে, মুচকি হাসি দিচ্ছে। আর আমি দেখো ঘামের মধ্যে কীরকম গোটা ঘাম টাম পুরো ভর্তি হয়ে গেছে মুখে, না তো একে ঘাম দিচ্ছে না তো কিছু, জানি না। এদিকে হাসছে দেখছো তো, মানে অবাক, আমি পুরোপুরি অবাক, এ কি করে এত মানে এ গরমের মধ্যে চুপচাপ বসে আছে। তারপর বলো তোমাদের ছোটবেলার কথা কি মনে পড়ছে? লাস্ট কবে ন্যাড়া হয়েছিল কমেন্টে জানাতে পারো। হ্যাঁ তুমি লাস্ট কবে ন্যাড়া হয়েছিলে? আর যে সমস্ত ম্যাডাম ম্যাডামরা লাস্ট ন্যাড়া বলবো, হ্যাঁ ছোটোবেলায় কিন্তু অনেক কিন্তু মেয়েরাও কিন্তু ন্যাড়া তো হয়, তো ম্যাডামরা তোমরাও জানতে পারো তোমরা কি ন্যাড়া হয়েছিল লাস্ট মনে আছে কি না, এটাও তোমরা কমেন্টে জানিয়ে দাও।
চোখ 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 বন্ধ কর।
আর অঙ্কুরকে ভালোবাসা দিও তোমরা, অঙ্কুর যেন ভালো থাকুক সুস্থ থাকুক। আর অঙ্কুর দিনে দিনে একটু রোগা হয়ে যাচ্ছে, জানি না কিছু খাবার দাবার কিছু প্রবলেম হচ্ছে কি না, একটু কি খাবার দিলে খুব ভালো হয় একটু কমেন্টে তোমরা এটাও জানাতে পারো। তো চলো আজকে অঙ্কুরের ফাইনালি কিন্তু ন্যাড়া হয়ে গেছে। Tata, bye bye.